নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan YouTube channel. তো বন্ধুরা, ইতিমধ্যেই RPF কনস্টেবলের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন R R B apply dot gov dot gov in লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন, তো সাথে সাথে অফিসিয়াল ড্যাশবোর্ডে আপনাকে নিয়ে চলে আসবে। তো বন্ধুরা, এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তো উপরে একটা ব্লিং হচ্ছে অ্যাপ্লাই বলে, তো আপনারা অ্যাপ্লাই বলে এই লেখাটা যে ব্লিং হচ্ছে, জাস্ট আপনারা এই অপশানে ক্লিক করবেন। তো যখনই আপনারা ক্লিক করবেন, সাথে সাথে দুটো অপশান পাবেন, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এবং অলরেডি have a account. তো আপনারা ফার্স্ট টাইম করলে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন ফর্মটা ওপেন হয়ে যাবে। তো এখানে কান্ট্রিটা আপনারা সিলেক্ট করবেন, তো অবশ্যই ইন্ডিয়া রাখবেন কান্ট্রি। তারপর এখানে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, তো এখানে ফুল নেমটা আপনারা বসিয়ে দিবেন, তারপরে আবার এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে do you change your name, আপনারা নো রাখবেন। নো করার পর এখানে ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থটা আপনারা ক্যালেন্ডারে ক্লিক করে আপনার ডেট অফ বার্থটা বসিয়ে দিবেন। আবার এখানে রি টাইপ ডেট অফ বার্থ বসিয়ে দিবেন। এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করবেন, আপনার যেটা জেন্ডার হবে মেল বা ফিমেল। তারপরে আবার রিটাইপ করে জেন্ডারটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে ফাদার সম্পূর্ণ নেমটা বসিয়ে দিবেন। তারপরে আবার রিটাইপ বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে মায়ের নাম, তো মায়ের নামটা সম্পূর্ণ বসিয়ে দেবেন, আবার রিটাইপ করে বসিয়ে দিবেন। তারপর এখানে আধার ভেরিফিকেশান, তো আধার ভেরিফিকেশান এখানে enter your Aadhaar card number, তো আধার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপরে ভেরিফাই ইউজিং আধার এখানে ক্লিক করলে আপনার রেজিস্টার মোবাইলে ওটিপি চলে যাবে, সেটা ওটিপিটা বসিয়ে দেওয়ার পর ভেরিফাই ক্লিক করবেন। আর যদি আপনারা I don't have Aadhaar card number এখানে ক্লিক করেন, তাহলে আপনারা ভোটার কার্ড দিয়ে আপনারা ভেরিফাই করতে পারবেন। তারপর এখানে কন্ট্যাক্ট ডিটেলস, তো এখানে ইমেল আইডিটা সম্পূর্ণ সঠিকভাবে বসিয়ে দেবেন। তারপরে জেনারেট ইমেল ওটিপি এখানে ক্লিক করবেন। যখনই জেনারেট ওটিপি ক্লিক করবেন, একটা ওটিপি চলে আসবে, ওটিপিটা আপনারা ভেরিফাই করে নেবেন। তারপরে মোবাইল নাম্বার সেমভাবে আপনারা বসিয়ে দেবেন। তারপরে জেনারেট মোবাইল ওটিপি ক্লিক করবেন, তারপরে ওটিপিটা বসিয়ে দেবেন, ভেরিফাই করে নেবেন। করে নেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড আপনাকে ক্রিয়েট করতে হবে। তো পাসওয়ার্ড এখানে বলা হচ্ছে capital letter, small letter, special character এবং নাম্বার আপনাকে দিতে হবে। তো এখানে আপনারা পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আবার এখানে কনফার্ম করবেন। তারপরে ক্যাপচা কোডটা শো হচ্ছে, এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো যখন আপনারা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন, তো সাথে সাথে আপনার রেজিস্টার হয়ে যাবে এবং অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ড এখানে বসিয়ে দেবেন। এখানে ইউজার নেমটা বসিয়ে দেবেন, আপনার মোবাইল নাম্বারটা। তারপরে এখানে পাসওয়ার্ডটা আপনি যেটা ক্রিয়েট করলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা নিচে ক্যাপচা কোডটা শো হচ্ছে, ক্যাপচা কোডটা এখান থেকে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর আপনারা লগ ইনে জাস্ট ক্লিক করবেন।
তো যখনই আপনারা লগ ইনে ক্লিক করবেন, তো সাথে সাথে পরবর্তী পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তো এরকম পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তো নিচে দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লিকেশান, জাস্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটো পোস্ট শো হচ্ছে, একটা হচ্ছে এসআই মানে সাব ইন্সপেক্টর, একটা হচ্ছে RPF কনস্টেবল। তো আপনারা আরপিএফের যদি যদি অ্যাপ্লাই করেন তো অবশ্যই আপনারা নিচে এই নিচের বক্সে টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর অটোমেটিক এটা ফিল হয়ে যাবে আপনার আধার কার্ড অনুযায়ী অ্যাড্রেসটা। তো এখান থেকে প্রথমত আপনারা ম্যারিটাল স্ট্যাটাস সিলেক্ট করবেন, ম্যারিড হলে ম্যারিড, আনম্যারিড হলে আনম্যারিড। তারপরে রিলিজন আপনার যেটা হবে বসিয়ে দেবেন। তারপর এখানে মাদার ট্যাঙ্ক, তো অবশ্যই আপনারা বেঙ্গলি রাখবেন। তারপর এখানে চয়েস your exam language, তো অবশ্যই বেঙ্গলি রাখবেন। তারপর এখানে আপনার কোনো যদি ফেসে হ্যান্ডে আপনার কাট মার্ক থাকে তো আপনারা বসিয়ে দেবেন, অথবা নো মার্কস আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর স্ক্রল করে এখানে কমিউনিটি ডিটেলস, তো কমিউনিটি ডিটেলসে আপনার সম্পূর্ণ ডিটেলস ফিল করতে হবে। তো এখানে আপনার যেটা হবে এসসি এসটি ওবিসি, তো যেটা আপনার হবে সেটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে কাস্ট সার্টিফিকেট নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ইস্যু অথরিটির নামটা এখানে বসিয়ে দিবেন কোথা থেকে হয়েছে, এবং ইস্যুইং স্টেট, তো স্টেটটা বসিয়ে দিবেন। তারপরে ডেট অফ ইস্যু বসিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনি যদি ট্রেনের ফেরি ট্রাভেলিং চান তো অবশ্যই ইয়েস করবেন। তারপর এখানে আপনার যে নিয়ারেস্ট railway স্টেশন আছে তো সেই railway স্টেশনের নামটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপলোড your caste certificate, তো এখান থেকে আপনার কাস্ট সার্টিফিকেটটা আপলোড করে দিবেন, পাঁচশো কেবির মধ্যে হতে হবে পিডিএফ ফরম্যাটে। তারপর বন্ধুরা এখানে দিয়েছেন প্রেজেন্ট অ্যাড্রেস, তো এখানে প্রেজেন্ট অ্যাড্রেসটা আপনার বসিয়ে দেবেন। তো প্রথমে স্টেটটা চয়েস করবেন, স্টেটটা দেওয়ার পর আপনার ডিস্ট্রিক্ট, আপনার যেটা ডিস্ট্রিক্ট হবে সেটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটা ফিল করে দেবেন। তো সম্পূর্ণ অ্যাড্রেসটা ফিল করে দেওয়ার পর আপনারা ভিলেজের নামটা এখানে বসিয়ে দেন, ভিলেজ, সিটি বা টাউন। তারপর এখানে পিনকোডটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনার সেম হয় প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে, তো অবশ্যই এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর আপনারা সেভ করে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো যখনই আপনারা সেভ করে নেক্সটে ক্লিক করবেন তো এরকম পেজে আপনার নিয়ে চলে আসবে। তো এখানে আপনাকে ক্যাটাগরি ডিটেলস ফিল করতে হবে। যদি আপনি এক্স সার্ভিসম্যান হয়ে থাকেন তো ইয়েস করবেন অথবা নোতে রাখবেন। তারপর এখানে পার্সোনাল ডিসেবিলিটি, তো যদি আপনি পিডাব্লিউডি হয়ে থাকেন তো ইয়েস করবেন অথবা নোতে রাখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইবিসি সার্টিফিকেট থাকলে ইয়েস করবেন অথবা নো রাখবেন। তারপরে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে details of service railway applicant, তো এটা আপনারা নোতে রাখবেন। নোতে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন যদি আপনি railway এমপ্লয়ি হয়ে থাকেন তো ইয়েস করবেন অথবা নোতে রাখবেন। তারপর ডিটেলস কোর্স, যদি আপনার কোনো কোর্স থাকে তো ইয়েস করবেন অথবা আপনারা নোতে রাখবেন। নোতে ক্লিক করার পর তারপরে দেখতে পাচ্ছেন bank details for refund fee, তো যেই ফিটা কাটবে সেই ফিটা রিটার্নের জন্য আপনাকে ব্যাঙ্ক ডিটেলস এখানে ফিল করতে হবে। তো আইএফএসসি কোড, ব্যাঙ্ক ডিটেলস এখানে ফিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আপনাকে name of account holder name বসাতে হবে। তো বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে অ্যাকাউন্ট নাম্বারটাও সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর কনফার্ম এখানে অ্যাকাউন্ট নাম্বারটা শো হবে। তারপর এখানে আইএফএসসি কোডটা সঠিকভাবে বসিয়ে দেবেন। তারপর এখানে কনফার্ম করবেন। তারপর এখানে ব্যাঙ্ক নেম অটোমেটিক চলে আসবে। তারপরে ব্যাঙ্ক অ্যাড্রেস সম্পূর্ণ এখানে চলে আসবে। তারপর আপনারা সেভ করে আপনারা নেক্সটে ক্লিক করবেন।
বন্ধুরা, যখনই আপনার নেক্সটে ক্লিক করবেন তো পরবর্তী পেজে নিয়ে চলে আসবে, এইভাবে চলে আসবে আপনার সামনে। তো এখানে আপনাকে কোয়ালিফিকেশন সিলেক্ট করতে হবে। তো আপনার যেটা কোয়ালিফিকেশন, তো ম্যাট্রিকুলেশন অবশ্যই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে কোয়ালিফিকেশন টাইপ এবং রোল নাম্বার, স্টেট এবং ডিস্ট্রিক্ট, বোর্ডের নেম বসিয়ে দিবেন এবং ডেট অফ পাসিং, তো কবে আপনি পাস করেছেন পাসিং ইয়ারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা এই নেক্সট বাটনে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা নেক্সটে ক্লিক করবেন আবার পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো এখানে আপনাকে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। তো ফটোটা আপনারা কীভাবে আপলোড করবেন, তো এখানে দেওয়া আছে তিনশো কুড়ি ইন্টু দুশো চল্লিশ পিক্সেলের আপনার ফটোটা হতে হবে এবং জেপিজি ফরম্যাটে তিরিশ কেবি টু সত্তর কেবির মধ্যে হতে হবে আপনাকে। তো ব্যাকগ্রাউন্ড অবশ্যই আপনারা হোয়াইট দেবেন। তারপরে আপনারা এইভাবে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর এখানে সিগনেচার দেওয়া আছে, তো সিগনেচার আপনাকে তিরিশ কেবি টু সত্তর কেবির মধ্যে হতে হবে। তো এখানে দেওয়া আছে, আপনারা দেখে দেখে আপনারা সিগনেচারটা ক্রপ করে নেবেন এবং ব্রাউজারে ক্লিক করে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর আপনারা সেভে ক্লিক করবেন, তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো যখনই নেক্সটে ক্লিক করবেন এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনাকে ডিক্লারেশনে আপনাকে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দেওয়ার পর এখানে প্লেস মানে ভিলেজের নামটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা প্রিভিউ অ্যাপ্লিকেশন এই অপশানে জাস্ট আপনারা ক্লিক করবেন। যখনই প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন তো সাথে সাথে ফর্মটা এইভাবে শো হবে আপনার সামনে। তো সব কিছু ঠিকঠাক আছে কিনা আপনারা দেখে নেবেন, চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ডিক্লারেশন চেক বক্স, তো এখানে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো যখনই আপনারা সাবমিটে ক্লিক করবেন তো এরকম একটা পপ আপ চলে আসবে। তো এখানে আবার সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পর এরকম একটা পেমেন্টের পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট কত কাটবে, তো এখানে দেওয়া আছে দুশো পঞ্চাশ টাকা কাটবে। তারপর এখানে আপনারা পে নাওয়ে আপনারা ক্লিক করবেন। তো যখনই পে নাওয়ে ক্লিক করবেন এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন চেকবক্সে টিক মার্ক দিয়ে দেবেন, তারপরে প্রসিডে ক্লিক করবেন। তো যখনই প্রসিডে ক্লিক করবেন তো অনেকগুলো পেমেন্টের অপশান চলে আসবে। তো এখান থেকে আপনারা বেছে নেবেন আপনি কোন পেমেন্টের মাধ্যমে পেমেন্ট করবেন। তো ডেবিট কার্ড, ইন্টারনেট ব্যাঙ্কিং এবং ইউপিআই থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আমি যেহেতু ইউপিআই করবো তো ইউপিআই আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ইউপিআই আইডি অথবা আপনারা কিউআর কোড থেকে পেমেন্ট করতে পারবেন। তো কিউআর কোডে ক্লিক করার পর এখানে পে নাওয়ে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা পে নাওয়ে ক্লিক করবেন তো একটু লোডিং হতে পারে। তো এরকম একটা ক্যাপচার কোড শো হবে। তো দুই মিনিটের মধ্যে আপনাকে পেমেন্টটা সাকসেস করতে হবে। তো আপনারা ফোনপে থেকে কিউআর কোড স্ক্যান করে আপনারা খুব সহজেই পেমেন্ট সাকসেস করতে পারবেন। তো সাকসেস হয়ে যাওয়ার পর আপনাকে কিছু কি প্রেস করতে হবে না, অটোমেটিক আপনাকে ডাউনলোডের পেজে নিয়ে চলে আসবে। ডাউনলোডের পেজে নিয়ে আসার পর আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনার সম্পূর্ণ ফর্মটা ডাউনলোড হয়ে যাবে এবং আপনারা সেখান থেকে প্রিন্ট আউট অথবা সেভ করে রাখতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজেই মোবাইল থেকে আরপিএফ কনস্টেবলের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Have a good day. Bye.